নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেন ব্লগ থেকে এসেছি। কমন রেসিপি যদিও, এ হলো এই যে সরষের তেল কড়াইতে দিয়ে দিয়েছি, করবো হলো শুটকি মাছ করব। এই যে অনেক রকমের তরকারি কেটে নিয়েছি, আলু, বেগুন, কুমড়ো, কোয়াশ, তারপর হলো ডাঁটা, তারপর কাঁঠালের বিচি আছে, ওইটা পরে দেখাচ্ছি। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, ওই যে মশলা, মশলাটার মধ্যে পেঁয়াজ, রসুন আর লঙ্কা বেটে নিয়েছি, আর টমেটো দেবো, টমেটো দেবো না, আর রেড চিলি, হলুদ, নুন। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। আর হলো কি শুটকি সেটাও দেখাচ্ছি। এই যে মোহলা শুটকি, একদম ছোটো ছোটো, কারণ এটাকে আগে ভাজবো না, মশলা কষিয়ে পরে ভাজবো। সবজিটা কষিয়ে টষিয়ে লাস্টের দিকে ভেজে মাঝখানে দেবো। এই যে আমি আগে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এই যে তেলের মধ্যে সর্ষের তেল দিয়ে করছি। এই যে পেঁয়াজটা আগে দিয়ে দিই। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো হলো মশলাটা। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এই যে এবার মশলাটা দিয়ে দেবো। এই যে মশলা দিয়ে দেবো। মশলা শুকনো মশলা যেহেতু, আমি একটু জল দিয়ে দিচ্ছি। একটু কষানো হয়ে গেলে আমি সবজিটা দিয়ে দেবো। এই যে সব সবজি কেটে রেখেছি, ধুয়ে রেখেছি, ওইটা দিয়ে দেবো। কষিয়ে দেখ, পুরো কষানো হয়নি, অল্প কষানো হয়েছে। এবার দিয়ে দেবো এই যে সবজিগুলি দিয়ে দেবো। এই যে সবজিগুলি দিয়ে দিচ্ছি, আমি কষিয়ে নিয়ে দেখাচ্ছি। আমার এই তরকারিটা কষানো হয়ে গেছে, এই যে হ্যাঁ পুরোপুরি, কিন্তু শুটকি মাছটা এখনও দেওয়া হয়নি। মশলা টশলা পুরো কষানো হয়েছে, সবজির সঙ্গে একদম মশলা ইয়ে মানে মিশে গেছে। এই যে মাঝখানে ফাঁকা করে নিয়েছি, এখানে শুটকি মাছটা আলাদা ভাজিনি। এই যে এত ছোটো ছোটো শুটকি, এই জন্য আলাদা ভাজিনি। এই যে এটা মাঝখানে দেবো, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে জল তো দেবো না, আর দিলেও এ সামান্য মিক্স মিক্সির বাটি ধোয়া জল দেবো। তারপর নামানোর আগে বিলাতি ধনেপাতা দিয়ে দেখাচ্ছি। এই যে আমার শুটকি মাছের তরকারিটা পুরোই হয়ে গেছে, এই যে পুরো হয়ে গেছে, একদম শুকনো শুকনো করেছি। এবার দিয়ে দেবো হলো এই যে বিলাতি ধনেপাতা কেটে দিয়ে দেবো, তাহলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দিয়ে তারপর আবার দেখাচ্ছি।
বাবা কি মধু পোকা মধু পোকা পড়ে দেখি।
মাছটা মাছটা আমার শুটকি মাছটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন, দেখতে তো দারুণ হয়েছে, খেতে অবশ্যই দারুণ হবে। হ্যাঁ, খেয়ে বলতে পারবো, তার আগে আমি কিছুই বলতে পারবো না। একবার কিন্তু আমার মতো রান্না করে দেখতে পারেন। মাছগুলি দেখা যাবে না, এত ছোট মাছ দেখা যাচ্ছে না, সব সবজি দিয়ে করেছি, কাঁঠালের বিচিও দিয়েছি, এই যে দেখা যাচ্ছে না, কাঁঠালের বিচিটা পরে দিয়েছি, হ্যাঁ করেছি। আর আমার মতো একবার রান্না করতে পারেন, ভালোই লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে নতুন নতুন রান্না করে দেখ।